Roll camera action.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি অপরাধী। আরে ক্যামেরাটা কি আমার দিকে আছে? ক্যামেরাটা ভালো করে ধর।
এই কাট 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 কাট।
ঠিক আছে, আবার আসবো নাকি?
Roll camera action.
হ্যাঁ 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 হ্যাঁ, আমি অপরাধী। আরে লেওড়া, মাইকের ফোনটা কাই?
এই মানে মাইক্রোফোন।
একজন মারা ক্যামেরা ধরে, একজন মারা লাইট। ধের বাড়া, মাইকের ফোন লিয়া পালিয়ে যায় রে।
আচ্ছা আচ্ছা, পরে পরে পরে।
বাড়া, ভয়েসটা আমি কাই করবো? গাঁড়ার মাথায় করবো?
আচ্ছা, উফ, মাইক্রোফোন দাদা তুমি একটু এদিকে আসো। এই cut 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 cut, camera action.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি একটা অপরাধী। এ শালা, ভুলেই গেছি ডায়লগটা লেওড়া।
ওই ভাত ধরে তোকে একটা ডায়লগ বাড়া করাচ্ছি মানে।
ডায়লগটা কি ছিল জানো?
চলে কাট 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 কাট। এ কে হাসলো এখানে? কে হাসলো মারা এখানে?
এ আমি
হ্যাঁ, কেন তুমি হাসলে কেন?
ওকে গান বাজতে ভালো করে বুঝাচ্ছ, বুঝতে পারছে না, তাই হাসলাম।
তুমি এই content টা করে দেখাবে? ও একটা না, ও পারছে না, তুমি পারবে?
হ্যাঁ, আমি কোনো অসুবিধা নেই, যে নায়ক আছে তার অসুবিধা হতে পারে।
ঠিক আছে, তুমি ক্যামেরার সামনে এসে বলো। আসো।
যাচ্ছি,
গাড় মারাইতে তুই জাডু যে তুই পারবু? ও বাড়া একটা কতটা ভিলেন জানু, ও ডায়লগ তুই কইতে পারবু?
এই তো কোনো ব্যাপার নেই, আমি আগে ভিলেন থাকলি তো।
আরে I villain থাই যাই থা, তুই এসে ডায়লগ কইতে পারবু তো?
ও
তুই বাড়া দেখার লোক দেখতে আসবি, তা তুই বেশি বারোমি দেখাইতে গেল কেনি?
না, পুরো প্র্যাকটিস আমি বানাতে করতে সব কোনো দেখে।
পারবো তো?
ও
দেখ ভাই, পারলে কিন্তু বহুত দূর এগিয়ে যেতে পারবি।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি।
তুই বেদোসা পারবি তো আয়। সত্যি বেদোসা বাড়া।
ও তখন বুঝায় ওরা বুঝতে পারেনি, দেখ আমার করে দেখ দেখ।
ঠিক আছে কর, আমি দেখছি।
এই মাকে লেসো লেসো, হ্যাঁ রেডি আমি।
তুমি রেডি? তুমি স্টেপ নাও, স্টেপ নাও, ওইদিকে ঘুরে থাকো।
হ্যাঁ লাও।
রোল ক্যামেরা অ্যাকশন বলার সঙ্গে সঙ্গে আসবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
রোল ক্যামেরা অ্যাকশন।
হ্যাঁ হ্যাঁ আমি পেরেছি, পেরেছি বলে কি আমি অন্যায় করেছি? পাঁচ পাঁচ পাদেশ্বর, যে পাদে সেই ঈশ্বর। পাততে পাততে হাগাও হতে পারে, ক্যামেরা খুব বন্ধ করবে না, হ্যাঁ বুঝলে?
তোর বাড়া ডায়লগের সঙ্গে কেমন একটা বাড়া, কেমন মানে ভিড় গন্ধ হয়।
আরে বেধসা হেগে আমাছি মারা, ডায়লগ কইতে কইতে হেগে দিছি।
ইস, বেটা তো হাগি মারছে তোদের শালা পেঁয়াজি গন্ধ, পেঁয়াজি গন্ধ।
ছি ছি ছি, শালা পেঁয়াজ খেয়েছে পাদে এটা হাগে।
লে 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 লে
ইস,
লে লে।
এ বেটা হাগি মারছে ডায়লগ দিতে।
কত ভালো লাগো। লে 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 লে।
ওই আমার ক্যামেরা আছে।
ইস ইস গন্ধ রে।
গান মারিতে ডায়লগ দিতে দিতে কি হয়ে রে বাড়া, মান সম্মান চলিস রে, মুখ চাবি পালিয়ে বাবা।